আসসালামু আলাইকুম বন্ধুরা, গত সপ্তাহে দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিনেছি। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড মোটামুটি সব কিছু আছে, হিটার আছে এবং এয়ার কুলার বা এসি আছে। পাশাপাশি এই যে দেখছেন এটাকে বলে ব্ল্যাক বক্স, চালু হতে একটু সময় লাগবে। এই যে এটা ক্যামেরা, পিছনে এবং সামনে দুইটা ক্যামেরা আছে। যতক্ষণ গাড়ি চালাবেন ভিডিও হতে থাকবে। আসলে রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে ইনভেস্টিগেশনের কোনো প্রয়োজন নাই, এই ব্ল্যাক বক্স খুললেই দেখা যাবে যে কে অপরাধী, কার দোষে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই জন্য কোরিয়া তথ্য প্রযুক্তির দেশ, মোটামুটি এরা এই যে এটাতে মোবাইল টোবাইল চার্জ দেওয়া যাবে একসাথে। এই যে তিনটা কেবল আছে, সি টাইপ, এছাড়া আরও যতগুলো আছে অ্যান্ড্রয়েডের মোটামুটি সবগুলাই দেখতে পাচ্ছেন। এটা ড্যাশবোর্ড, মাল্টিমিডিয়া, অডিও ভিডিও নাই।
돌아가는 곳이 든든함, 반가움, 애틋함이길.
প্লেতে যাই দেখি।
우리가 더 좋은 집과 도시를 고민하는 이유입니다. 삶이 있는
বলতেছে ফাইল ইয়েসিগেসিমিদা।
건강이 나빠졌나요? 당신도 직업병일 수 있습니다.
আসলে কোনো File নাই, যার কারণে ভিডিও হচ্ছে না।
직업병을 찾기 위해서 나와 일터를
এটা হাই পাস, high পাসের একটা কার্ড আছে কোরিয়াতে, আপনাদেরকে দেখাই।
직업병 고용노동부 직업병 안심센터.
এটা হলো হাই পাস কার্ড। আমরা যদি গোসকদুরো বলে বা বাংলাদেশে বিশ্ব রোড বলে আর কি, বিশ্ব রোড দিয়ে চলাচল করেন তাহলে দেশের সরকারের ট্যাক্স দিতে হয়। এখান থেকে যদি আমি 25 কিলোমিটার দূরে যাই তাহলে আমার বাংলাদেশি টাকায় 250 টাকা এই কার্ড থেকে কেটে নেবে। এখানে আপাতত 3000 টাকার মতো আছে, যাওয়া আসি তাহলে 5 টাকা কাটবে। এবং আমার তেল খরচ হবে ওখানে যাওয়া আসা 2 2 4 লিটার, 25 কিলোতে 50 কিলো, তার মানে 13 লিটার করে গেলে 52, মানে 4 লিটার তেল লাগবে। তেলের দাম 1.5 টাকা করে কোরিয়ান, 1.5 টাকা হলে 6 টাকা, আর এদিকে মনে করেন 5 টাকা, 6 5 11 টাকা আমার উজম্বুতে যাওয়া আসা বাবদ খরচ পড়বে।
আর এই কার্ড না থাকলে যেতে পারবেন না। এই হাই পাস আপনার গাড়িতে রাখতেই হবে। ঠিক এটা রেখে দিলাম। এই দেখেন আমার গাড়ির কাগজপত্র। জাস্ট একদিন এক ঘন্টার মধ্যেই সব কিছু রেডি। আমাদের দেশে কোনো কাগজপাতি সরকারি অফিসে করতে গেলে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। আর এদের এখানে সেবার মান এত ভালো, এই যে ফাইলে করে দিয়ে দিয়েছে, ছোট ফাইল, আপনার আর অন্য কোনো কাগজপাতির প্রয়োজন নাই। প্রথমেই বলে যে আগে ইন্স্যুরেন্স করে আসেন। ইন্স্যুরেন্স করে আসার পর তারপর আপনার সকল কাগজপাতি ক্লিয়ার করে দেবে। যদিও সেকেন্ড হ্যান্ড, তারপরে ওই গাড়ি বাংলাদেশে কিনতে গেলে মিনিমাম 8 থেকে 10 লাখ টাকা প্রয়োজন। আপনার এমন কোনো সুযোগ সুবিধা নেই যে এই গাড়িতে নেই, সব কিছু আছে, অটো, সব কিছু অটো মোটামুটি। তা আল্লাহর অশেষ শুক্রিয়া। বাড়ির দেশে গ্রামের বাড়িতে যেই দিন ছাদ দেই আর কি, সেই দিনই গাড়িটাও কেনা। আলহামদুলিল্লাহ, একসাথে গাড়ি এবং বাড়ি দুটা স্বপ্নই আল্লাহ তাআলা পূরণ করেছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি। সবাই দোয়া করবেন আমার কোরিয়ার লাইফ যেন সুস্থভাবে আমি কাটিয়ে যেতে পারি। সামনে চিন্তা ভাবনা আছে, এখন আমি যেহেতু ড্রাইভিং পরীক্ষা দেইনি, দেশের লাইসেন্স আছে, ওটা এখানে কাজ করবে না, তাই লাইসেন্স পরীক্ষা দিতে হবে। এক মাসের মধ্যে ড্রাইভিং লাইসেন্সটা ইনশাল্লাহ হাতে পাবো আশা করি। কিছু পড়াশোনা করা লাগবে, এখানে তো আবার মামু বা টাকা দিয়ে কাজ হয় না। একটা ইতিহাস বলি, এক মহিলা বারবার ফেল করতেছিল, করতে করতে শেষে যে 8 বছরে কয়েকশো বার পরীক্ষা দিছে, কিন্তু তার জেদ সে পাশ করবে। তো কয়েক শতবার পরীক্ষা দেওয়ার পর, এক্সাক্ট আমার মনে নেই, তারও অনেক বেশি হতে পারে, পরীক্ষা দেওয়ার পর সে পাশ করছে। তো এরা অনেকটা ডিটারমাইন্ডেড, যেটা করতে চায় করবেই, এইরকম মানসিকতা এদের। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।